নমস্কার, the report এ স্বাগত। সাত সকালে ব্যবসায়ীকে লক্ষ্য করে চলল গুলি। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো বসিরহাট থানার পিফা গ্রাম পঞ্চায়েতের বসিরহাট মালঞ্চ রোড পিফা দুন স্কুল সংলগ্ন এলাকায়। আক্রান্ত ব্যবসায়ী শাহজাহান শেখ হাসনাবাদ থানার নোয়াপাড়া এলাকার বাসিন্দা। সূত্রের খবর, এদিন সকালবেলা বসিরহাটের একটি ব্যবসায়ীর বাড়িতে যাওয়ার সময় পিফা এলাকায় আচমকা একটি বাইকে করে এসে দুষ্কৃতীরা খুব কাছ থেকে শাহজাহান শেখকে লক্ষ্য করে গুলি করতেই তার পেটে গুলি লাগে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। শব্দ শুনে ঘটনাস্থলে স্থানীয়রা এসে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে নিকটবর্তী বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে প্রাণে বেঁচে যান ব্যবসায়ী। ঘটনা প্রসঙ্গে কি বলছেন তার পরিবার সহ প্রতিবেশীরা, শুনবো।
কারা করলো ওটা জানি না, বলতে পারবো না।
কি শুনলেন আপনি?
হ্যাঁ?
আপনি কি শুনেছেন?
আমি যতটুকু শুনলাম যে পাশ দিয়ে গুলি করে দিয়ে এলো, বাইক নিয়ে ছাগল নিয়ে আসছিল, এইটুকুই শুনলাম।
ইনি কি করেন?
ছাগলের ব্যবসা করে।
কোনো শত্রুতা বলে মনে হয়?
আমাদের তো জানা নেই।
সকালবেলা আমি বাড়ি থেকে বেরোনোর সময় আমাকে ফোন করে যে ওর বাড়ির পাশ থেকে এরকম যে সাজেনকে শরীর মানে গুলি করেছে। তো আমি সেই মতো শুনে আমি সোজা বসিরহাট হসপিটালে এলাম ওনাকে দেখতে। তো কে বা কারা করেছে আমরা সেটা জানা নেই, আমার বাড়ি তো এখানে নয়, তো আমি কী করে বলবো?
কি মনে হয় আপনার?
আমার তো মনে হয় ছেলেটা ভালো ছেলে, যেই বা যারা করুক না কেন অন্যায় করেছে, এবং ওই অন্যায়টাকে প্রশাসন যথাযথ ব্যবস্থা নিক এবং প্রশাসনের দ্রুত বেগে তাদেরকে ধরুক এবং তাদের যথাযথ শাস্তি দিক।
গুলি আপনার যেহেতু ফোন করেন বা আপনার সাথে পরিচয় আছে, গুলি করার কোনো উদ্দেশ্য পেলেন খুঁজে?
না, সেটা কোনো ভেবে পাচ্ছি না। ছেলেটা ভালো ছেলে এবং ছেলেটা কোনো ঝামেলা বা কোনো অশান্তির মধ্যে দেখিনি কোনো দিন। তো প্রশাসনের কাছে আমাদের একটাই আবেদন যে দ্রুত তাদেরকে প্রশাসন ধরুক এবং তাদেরকে যথাযথভাবে তাদের শাস্তি দিক। এরকম তো জঘন্য জিনিস যেন বিগত দিন আর না করতে পারে।
কে বা কারা গুলি চালিয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। কোনো পুরনো শত্রুতা নাকি ব্যবসায়ী লেনদেনের জেরে গুলি চালালো তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত আক্রান্ত ব্যবসায়ীর পরিবার। শান্তনু বিশ্বাস, the report, Basirhat. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।